আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলেন আপনাদেরকে ভিডিওতে কিছু অসাম অসাম জামা দেখাবো। প্রত্যেকটা জামার মধ্যে থাকবে আপনার আড়ি সুতার কাজ বা এমব্রয়ডারি কাজ। দেখেন জামাগুলা কি পরিমাণ ড্যাম সুন্দর, পুরোটা থাকবে ফ্রি সাইজের মধ্যে। সো যার যেমন খুশি তেমন করে ডিজাইন, তেমন করে ড্রেস, যেমন খুশি তেমন বানাতে পারবেন। তো এক কথায় লুজ ফিটের যে কোনো রকম জামা পরার জন্য একদম পুরো পিওর সুতির উপর আড়ি সুতার এই কাজ কোনোভাবেই মিস করা যাবে না। এখন দেখাই এটার চমৎকার ওড়নাটা। দেখেন চমৎকার একটা দোপাট্টা, মানে দেখলেই মনে চায় যে এখনই নিয়ে নিই, সত্যি এত সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে আপনার দোপাট্টার সাইজটা, আমি একদম ঘুরিয়ে সামনে পিছনে দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো চলেন এটা প্যান্টের কাপড়টা দেখাই। পুরো ড্রেসটা থাকবে সুতির উপর, একদম পিওর সুতি। প্রাইসটা থাকবে হচ্ছে 950 টাকা, ঠিক আছে? প্রাইস থাকবে 950 টাকা। নেক্সট ওয়ান যেটা দেখাবো সিমিলার এটার মতোই, কিন্তু পুরো এই ডিজাইন না, স্কিন নুড কালারের মধ্যে বা বিস্কিট কালারও বলা যায়। এটা কি স্কিন নুড না বলে বিস্কিট বললে মনে হয় বেশি ভালো হয়। বিস্কিট কালারের মধ্যে, এটার মধ্যেও কিন্তু পুরো জামার মধ্যেই যে দেখেন এরকম আড়ি সুতার কাজ করা থাকবে। তো এই হচ্ছে ড্রেসের লুকটা। ড্রেসের নিচে যে লুকটা, এটা হচ্ছে একটু গ্রাম্য সিন, যারা নাকি একটু প্রকৃতি প্রেমী থাকেন, যারা ন্যাচারালের মানে ন্যাচারাল প্রেমী যারা, তাদেরকে আমি বলবো এক কথায় জামাটা দেখলে তারা খুব পছন্দ করবে। এটা হচ্ছে জামা এবং এই হচ্ছে আপনার ওড়না। মানে মনে হচ্ছে কি মাটির রঙের সাথে বাগান মিশে আছে, এরকম মনে হচ্ছে। এই যে দেখেন, মানে একদম এরকম একটা ফিল দেয়, মাটির রঙের সাথে একদম মনে হচ্ছে যে বাগান মিশে আছে। জামাটার লুকটা, ওড়নার লুকটা, মানে সামনে পিছনে দুইটা দুই রকম ভাইব আসবে। খুবই দারুণ একটা ড্রেস। প্রাইসটা থাকবে, এবং বিস্কিট বা স্কিন কালার তো একদম মনে হবে বডির সাথে অ্যাডজাস্টেবল, খুব দারুণ একটা কালার। প্রাইসটা থাকবে 950 টাকা, ঠিক আছে? এরপরে যেটা দেখাবো, এইটা থেকে সামান্য একটু আমার মনে হচ্ছে ডিপ একটা কালার, খুব বেশি ডিপ হবে না, বাট এইটার ওড়নাটা হবে শিফনের উপর। যারা একটু শিফন ওড়না, সুতি ওড়না চাচ্ছেন না যে আপু শিফন ওড়নার মধ্যে নিব, তারা ওইটা নিতে পারেন। এটা কিন্তু পুরোটা আবার ফ্লোরাল প্রিন্টের মধ্যে, পুরো জামার ফ্রন্ট লুকটাতে হচ্ছে আপনার এই যে এরকম আড়ি সুতার কাজ পাবেন। দেখেন আড়ি সুতার কাজ, এবং ব্যাক লুকটা কিন্তু আবার এই যে এরকম সিমিলার ওয়ান থাকবে। ব্যাক লুকে কিন্তু কোনো আড়ি সুতার কাজ থাকবে না, স্লিভ আর ব্যাক লুকটা থাকবে একদম সিমিলার ওয়ান। সো এটা হচ্ছে আপনার জামা অ্যান্ড এই হচ্ছে আপনার দোপাট্টা। দেখেন দোপাট্টাটা কিন্তু আপনার শিফনের উপর। যারা মনে করছেন যে আপু সুতি ওড়না পরবো না, তারা একদম সিম্পল শিফনের, এটা না মানে শিফন হলেও এত পাতলা শিফন, এবং পুরো যা মানে ওড়নাটার মধ্যে দেখেন কি সুন্দর করে কাজ করা আড়ি সুতার। এটা থাকবে আপনার প্যান্ট, প্রাইসটা থাকবে হচ্ছে 950 টাকা, ঠিক আছে? 950 টাকা। এটা হচ্ছে আপনার আনায়া হুর আমরা যদিও বলি, বাট আনায়া হুরের মধ্যে অনেকেই বলে যে আপু আনায়া হুরের আড়ি সুতার কাজ যেটা, সো ম্যাক্সিমামই হচ্ছে আজকে আড়ি সুতা, এই জন্যই নিয়ে আসছি যে আপুদেরকে দেখাই। আমার পরনের এই জামাটা মানে আপনারা যখন দেখেছিলেন এটা ছিল সেম ওয়ার্ক, আমারটা ছিল রোজ প্রিন্ট, আর এটা হচ্ছে একটু অন্যরকম, মানে যে ফ্লাওয়ারটা জাস্ট ফ্লাওয়ারটা ডিফারেন্ট, এছাড়া আর কোনো ডিফারেন্ট নেই। কালার অ্যাজেটিক সবকিছুই সেম সেম। যারা যারা তখন চেয়েছিলেন সোল্ড আউট শুনেছিলেন তারা তারা এখন নিয়ে নেন। এই দেখেন পুরোটাতে আড়ি সুতার কাজ, এটা কালারটা, এটা ডিজাইনটা জাস্ট অসাম, খুবই অসাধারণ, মানে কালার এবং ডিজাইন খুবই অসাধারণ। তো এই হচ্ছে আপনার জামাটা। চলেন এটার দারুণ যে ওড়নাটা সেটা আমি একটু আপনাদেরকে দেখাই। এই দেখেন, এই দেখ, মানে কালারটা না একদম মনে হচ্ছে কি স্কিনটাকে মানে ব্রাইটার করে তোলে। কালারগুলো এত সুন্দর, এটার কালারটা বিশেষ করে মানে আপনি পরলে আপনার মনে হবে যে আমার স্কিনটা মানে ব্রাইট, ফিল লুক ব্রাইট বলি না আমরা, কিছু কিছু ড্রেস পরলে মনে হয় যে না স্কিন ব্রাইট হয়ে উঠেছে, ঠিক ওইরকম একটা সুন্দর কালার। প্রাইসটা থাকবে হচ্ছে 950 টাকা। তো যারা যারা যেটা যেটা নিতে চাচ্ছেন চটজলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এবং প্রত্যেকটারই কিন্তু এরকম আড়ি সুতার কাজ হবে, প্রত্যেকটা জামায় আড়ি সুতার কাজ হবে। এটা হচ্ছে ফ্রন্ট লুক, এটা হচ্ছে ব্যাক লুক। ওকে, এবার চলেন এটা ওড়নাটা দেখে। এইবার কিন্তু ওড়নায় আমরা আরেকটা ভ্যারাইটি নিয়ে আসলাম। এতক্ষণ তো শিফন এবং সুতির মধ্যে দেখেছেন, এবার কিন্তু আমরা ওড়নায় নিয়ে আসলাম আপনার খুব সুন্দর এই যে এরকম কাতান স্টাইলে, এরকম কাতান স্টাইলে যারা ওড়না মানে পরতে চান বা অনেক সময় থাকে না যে ড্রেসের লুক যদি সিম্পল থাকে, এরকম কাতানের একটা ওড়না পরলে কিন্তু লুকটা একদম পুরো ডিফারেন্ট হয়ে যায়। মানে আপনার লুককে যদি আপনি ডিফারেন্ট ভ্যারাইটিতে ক্রিয়েট করতে চান, I think এই টাইপের ডিফারেন্ট ডিফারেন্ট একটু গর্জিয়াস ওড়না পরলে কিন্তু অটোমেটিক আপনার সিম্পল লুকটাও একদম গর্জিয়াস হয়ে যাবে। সো এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা, প্রাইস থাকবে 950 টাকা, প্রাইস 950 টাকা। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা হালকা পার্পল কালার আর কি, একটু বেগুনিও বলা যায়, বাট বেগুনি না, এটা হালকা মানে পার্পল, ডিপ পার্পল না, হালকা একটা পার্পল বা একটু ল্যাভেন্ডার ল্যাভেন্ডার টাইপ একটা শেড। গলায় খুব সুন্দর গ্রিন কালার, নিচে আবার মাউন্টেন কালারের দারুণ একটা শেড করা জামা। এটা হচ্ছে ফ্রন্ট লুক, আর এটা থাকবে হচ্ছে ব্যাক লুকে। ওকে, সো স্লিভ আর ব্যাক লুক আলাদা করে একদম অন্যরকম একটা প্যানেলের মধ্যে পাবেন। এটা হচ্ছে জামার ফ্রন্ট লুক এবং ওড়নাটা খুবই অসাধারণ, এবং এই হচ্ছে ওড়না, দেখেন কাতানের উপর খুব দারুণ একটা দোপাট্টা। সো এই হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস থাকবে হচ্ছে 950 টাকা। And this one is pant. প্রত্যেকটা ম্যাটেরিয়াল আবার একটু বলে দিচ্ছি, বিশেষ করে জামা পায়জামা সবই হচ্ছে আপনার পিওর সুতি, মানে এক্স্যাক্টলি পিওর সুতি। বাট লিলেনের যে ওড়নাগুলো মানে আপনার কি বলে কাতানের ওড়নাগুলোর মধ্যে আমার মনে হচ্ছে যে সামথিং এটাতে পুরোটা সুতি না, এটা একটু লিলেন মিক্সড আছে, ঠিক আছে? কাতানটার জন্য আসলে এরকম ফিল হচ্ছে। জামার এই কাপড়টা মানে ওড়নার এই কাপড়টা ধরলে কিন্তু আপনার পুরোটা সুতিই ফিল হবে, বাট এই সাইডটার জন্য না মনে হচ্ছে যে ওড়নাটা মনে হয় একটু লিলেন লিলেন একটা হ্যাভি ওয়েট ফিল হচ্ছে। মানে হ্যাভি ওয়েট বলতে অনেক হ্যাভি না, একটা কাতানের সুতা, সো ওইটার জন্য একটু লিলেন ফিল হচ্ছে, এতটুকুই শুধু ডিফারেন্ট। প্রাইস থাকবে 950 টাকা। এটার মধ্যে আরো একটা কালার আছে, ওই কালারটাও খুব সুন্দর। যারা একটু লাইট একটু ভাইব্রেন্ট কালার নিতে চান তারা আমি এখন যেটা দেখালাম সেটা নেবেন, আর যারা মনে করছেন একটু হালকার মধ্যে নিব তারা এই কালারটা ট্রাই করতে পারেন। এটা খুব সুন্দর, নিচে একটু ফিরোজা কালার আর উপরে নেভি ব্লু কালারের খুব দারুণ একটা অসাধারণ শেড। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। সো যারা যে কালারটা প্রেফার করছেন, আপনার যদি মনে হয়ে থাকে একটু বেশি হালকা পরবেন তাহলে এটা পরতে পারেন, আর যারা মনে করছেন এতটা হালকা না আর একটু লাইট পরতে চান তাহলে আগে যেটা দেখালাম সেটা পরতে পারেন। সো এ হচ্ছে আপনার ওড়না, ওড়নাটা থাকবে কাতানের উপর, প্রাইস থাকবে 950 টাকা, ঠিক আছে? প্রাইস হচ্ছে 950 টাকা। চলে নেক্সট ড্রেসে চলে যাব। নেক্সট ড্রেসটা খুব সুন্দর স্ক্রেপ করা ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা জামার সামনেই কিন্তু একদম এই যেরকম আড়ি সুতার খুব দারুণ কাজ আপনারা পাবেন। সো এই হচ্ছে আপনার জামার লুকটা, দেখেন এইটা খুবই দারুণ একটা ড্রেস, বিশ্বাস করেন এটা জাস্ট ওয়াও একটা জামা, এত সুন্দর একটা লুক, একদম পুরো স্ক্রেপ ডিজাইনের মধ্যে পুরো আলাদা একটা ভাইব নিয়ে আসছে। সো এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট লুক এন্ড এই হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা দেখে আপনার মনে হবে যে একদম পুরা মানে প্রোগ্রামে যাওয়ার, এইটা পরে যদি আপনি কোনো মানে ওয়েডিং প্রোগ্রামেও যান, বিলিভ করেন ওড়নাটার জন্য পুরো ড্রেসটা একদম ফাটাফাটি হয়ে উঠবে। ওড়নাটা থাকবে কাতানের উপর, জামা এবং প্যান্ট থাকবে সুতি, পুরো জামায় থাকবে আড়ি সুতার কাজ। প্রাইস হবে 950 টাকা, ঠিক আছে? নেক্সট ওয়ান এত সুন্দর, অনেক তো মানে একটু হালকা পিঙ্ক, মানে একটু আজকে একটু হালকা হালকাই সব চলে গেল। চলেন এবার একটা এমন লাইট কালার দেখাবো, একদম চোখ ধাঁধানো সুন্দর, একদম পুরো চোখ ধাঁধানো সুন্দর একটা কালার, কুসুমের সাথে কাঠালি কালার, সাথে আছে ব্ল্যাক কালার সহ বিভিন্ন রকম কালারের খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট এবং পুরো জামাটার মধ্যে এই যে দেখেন এরকম করে সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা কিন্তু আড়াই সুতার কাজ না, একদম সরাসরি এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই হচ্ছে জামা, এটার ওড়নাটাও কি সুন্দর দেখেন। এই ওড়নাটায় আপনার এই যে পোর্শনটা দেখছেন না, এটা পুরোটাতেই কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? এটা পুরোটাতেই এমব্রয়ডারি ওয়ার্ক এবং এই হচ্ছে আপনার ওড়নাটা। এই জামাটা খুবই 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 অসাধারণ একটা জামা। যারা ইয়েলো ড্রেস পরতে পছন্দ করে না, ইয়েলো ড্রেস হচ্ছে যে কোনো সিজনে পরেন আপনার স্কিন টোন ব্রাইট লাগবে, মানে এত সুন্দর একটা কালার, এটা আপনাকে একদম মানে মনে হবে যে আপনি এটার জন্যই আছেন, ঠিক আছে, এরকম ফিল আসবে। প্রাইসটা থাকবে মাত্র 950 টাকা। চলেন নেক্সট ড্রেসটা দেখাবো। নেক্সট ড্রেসটা হচ্ছে হালকা একটু পার্পেলও আসে, আবার আমরা একটু পিঙ্ক পিঙ্কও ফিল বলতে পারি, বাট বেশিরভাগই হচ্ছে একটু পার্পেলের ছোঁয়া। সো পুরো জামার ফ্রন্ট সাইডে আড়ি সুতার কাজ, এই হচ্ছে জামার লুকটা। যারা একদম হালকা ডিজাইন, হালকা কালার পরতে চান বা বেশি লাইট কালার না, বিশেষ করে টিচার, আমি টিচার আপুদেরকে দেখেছি, মানে তারা কালার চুজিং এর সময় সবসময় এরকম হালকা কালারগুলো অনেক বেশি চুজ করে থাকে। আচ্ছা, আমি এটা উল্টো করে দেখালে বুঝবেন যে আপনারা কোথায় কোথায় আড়ি সুতার কাজটা করা আছে পুরো জামাটা, মানে পুরো ওড়নাটার মধ্যে। সো এভাবে ফ্রন্ট সাইডে অনেক সময় দেখালে অনেকেই বুঝে না। আচ্ছা, এই হচ্ছে আপনার ওড়নাটা, পুরো জামা ওড়না একদম গর্জিয়াস করে আড়ি সুতার কাজ, এবং এই হচ্ছে আপনার প্যান্টটা, পুরোটাই থাকবে একদম পুরো পিওর কটনের উপর। প্রাইস থাকবে হচ্ছে 950 টাকা, ঠিক আছে, 950 টাকা। এবার চলেন লাস্ট ওয়ান একটা ধামাকা ড্রেস দেখাই। নুড কালারের মধ্যে খুব দারুণ, নিচে দেখেন ফ্লোরাল একটা প্রিন্ট করা, গলায় একদম নাইস করে সিম্পল একটা মানে প্যানেল করা। সো এটা হচ্ছে ড্রেসের front look and this one the back look. দেখেন মানে দুইটাতে দুই রকম ধাপের খুব সুন্দর একটা জামা পাচ্ছেন। তো এখন যেটা করব, আমি এটা ওড়নাটা আপনাদেরকে দেখাই। ওড়নাটা থাকবে খুবই দারুণ একটা আড়ি সুতার কাজ। ওয়াও ওয়াও ওয়াও, দেখেন দারুণ একটা আড়ি সুতার কাজের উপর পুরোটা ওড়নার মধ্যে এত সুন্দর করে আপনার ফ্লোরাল প্রিন্টটা করা, মানে জাস্ট দেখার মতো একটা ড্রেস লাগছে। প্রাইসটা কিন্তু একদম সেম থাকবে, মাত্র 950 টাকা। তো 950 টাকার মধ্যে যারা এই সুন্দর সুন্দর জামাগুলো পারচেজ করতে চাচ্ছেন তারা যেটা করবেন, চটজলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেটাতে যোগাযোগ করে চাইলে আপনারা শোরুমেও আসতে পারেন। সো যে কোনোভাবেই হোক আমার মনে হয় এই ড্রেসগুলো মিস করা যাবেই না। তো দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।